হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? তো আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করছি। তো সকাল থেকে একদম সময় পাইনি ব্লগটা শুরু করতে। তো আজকে আছে হচ্ছে রিওর জন্মদিন। রিও এক বছরে হয়ে গেল আজকে। তো সবাইকে বলছি আমার রিওকে একটু ভালোবাসা দিও, আর সবাই একটু happybirthday বলো, এতেই আমি খুশি হয়ে যাব, আর আমার কিছু চাই না। তো আজকে সকাল থেকে ব্লগ শুরু করিনি, তো তেমন কিছুই হয়নি। এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা মতো। তো চলো আজকের তাহলে দিনটাকে শুরু করা, মানে দিনটাকে আর কি বলবো, বিকেল থেকেই শুরু করি চলো। তো আজকে রিওর জন্য একটুখানি পায়েস বানাবো। সকাল থেকে তেমন কিছুই আয়োজন করিনি, মানে কিছুই করবো নাই ভেবেছি। তো কারণ দেখো, করা মানে হচ্ছে রিও কিছু খেতেও পারবে না, কিছুই করতে পারবে না। তো যখন ও খেতে পারবে, সব কিছু আনন্দ করতে পারবে, তখন করবো। তো পাঁচ বছরে করার ইচ্ছা আছে, তো এখন সবে এক বছর হলো, তো সেই কারণে আর করিনি। কারণ রিও খাওয়া দাওয়া কিছুই করতে পারবে না, শুধুমাত্র নিজেরা খাওয়া দাওয়া করা, তো সেই কারণে আর করিনি। তো তাই বিকেল থেকেই শুরু করছি, কারণ বিকেলবেলা ভেবেছিলাম একটুখানি পায়েস বানাবো। সকালবেলা তেমন কিছু সময় হয়ে ওঠেনি, সকালের রান্না বান্না কাজকর্ম, তো সেই জন্য সময় হয়ে ওঠেনি। তাই ভাবলাম বিকেলের দিকে পায়েসটা করবো, সন্ধেবেলা ওকে একটুখানি দেবো, আর যে পায়েস হবে টুকটাক আমাদের বাড়ি এখানে ওখানে টুকটাক দিয়ে দেবো, ওতেই আমার হয়ে যাবে। তো পায়েস আর মিষ্টি দিয়ে দেবো সবাইকে, ওতেই হয়ে যাবে। তো সেই কারণেই পায়েসের জোগাড়জাতি করতেই চলে এসেছি। তো এখন এই যে একটু ঘি বানিয়েছিলাম, তো রিওর জন্যই আমি স্পেশাল নিজের মানে নিজেই বানিয়েছিলাম বাড়িতে ঘিটা, কারণ যেহেতু রিও খাবে সেই কারণে আর বাইরের ঘিটা দিলাম না, কারণ বাইরের ঘিটা খুব একটা ভালো নয়। তো এখানে সব জোগাড় করে নিয়েছি, দেখো পায়েসের বাতাসা, দুধ, কাজু, কিশমিশ, চালটা ঘি মাখিয়ে নিয়েছি। আর এই দেখো রিও,
বলছো চুলটা আঁচড়ে দি, চুলটা।
রিও এখন বিকেলবেলা একটুখানি বাইরে ঘুরতে চলে গেল, তোকে খাইয়ে দাইয়ে দিয়ে একটু ঘুরতে পাঠিয়ে দিলাম। আর এদিকে আমি দুধটাকে ফোটাতে বসিয়েছিলাম, দুধটা একটু গরম হয়ে গেছে, তো একটুখানি বাটিতে তুলে নেবো ওই মানে যে মিল্ক দুধটা আছে, গুঁড়ো দুধটা, ওটা একটু গুলার জন্য, তো ওইটাই একটুখানি তুলে নিচ্ছি। আর দেখো মোটামুটি ওই একশো চালের পায়েসে মোটামুটি হয়ে যাবে সবার জন্য, তো তেমন কিছু কাউকে দেবো না, তো তাই জন্য অল্প করেই বানাচ্ছি। তো ওই একটু দুধ একটু তুলে রাখছি, গরম দুধ, ওই দুধটা ফুটে গেছে, এবার চালটাকে দিয়ে দেবো। আর ওই দুধটাতে ওই গুঁড়ো দুধটা একটু আমুল দুধটা গুলবো বলে। তো চলো চালটা এখানে সব দিয়ে দিয়েছি। চালটা তো আগে থাকতেই ঘি মাখিয়ে রেখে দিয়েছি, ওই জন্য ওপরে একটু ঘিয়ের সর পড়ে যাচ্ছে দেখো। আর ঘিটার এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, আর তোমরা যদি চাও আমি তোমাদের ঘিয়ের রেসিপিটা একবার শেয়ার করে দেবো তোমাদের সাথে। আর ওই বাড়িটা না অনেক ছোটো হয়ে গেছিলো, তো সেই কারণে আবার একটু বড় জায়গা নিলাম, নইলে গুলতে অসুবিধা হবে। আর এখানে এই কাপটা মেপেই সব কিছু নেবো। এখানে এক কাপ মতো গুঁড়ো দুধ নিয়েছি, এক কাপের থেকে একটু কম নিয়েছি, তো মোটামুটি মানে এই কাপটা মেপেই সব কিছু নেবো। আর এই অল্প অল্প করে দিয়ে আর গুলে নেবো, নইলে একসাথে অনেকটা দিয়ে দিলে না গোলা হয় না ভালো করে, ওই জন্য অল্প অল্প করে নিয়ে এই দুধটাকে গুলে রেখে দেবো, একদম লাস্টে পায়েসে এটা দেবো আর কি।
দেখো হাফ কাপ মানে এক কাপের একটু কম নিয়েছি, কাপটা মোটামুটি অনেকটাই বড়ই কাপ। তো তোমরা একটা মেজারমেন্ট করে নেবে, তাহলে দেখবে পায়েসটা খেতে অনেকটা।
তো এদিকে হচ্ছে পায়েসটা হচ্ছে, এখনও চালটা সিদ্ধ হচ্ছে, অল্প অল্প হয়ে গেছে। আর এদিকে আমি একখানা কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে যে ঘিটা যেটা বানিয়ে রেখেছিলাম ওই ঘিটা দিয়ে এখন কাজু আর কিশমিশটাকে একটুখানি বা হালকা ভাজা ভাজা করে নেবো। তাতে কী হয় জানো, পায়েসটা খেতে খুবই সুন্দর হয়। তো একটুখানি ঘি দিচ্ছি, মানে যেটা আছে সেটাই আমার পুরোটা লেগে যাবে অবশ্য, একটুখানি আর কি বলবো, পুরোটাই লেগে যাবে। তো অল্প করেই আমি বানিয়েছিলাম। তো ঘি কী করে আমি বানাই সেটা তোমাদের সাথে একদিন শেয়ার করবো ক্ষণ। তো বাড়ির ঘিটাই আমি রিওকে এখন খাওয়াই, তো বাইরের কোনো ঘি খাওয়াই না। একটু ঘি দিয়ে দিলাম, একটুখানি গরম হোক এটা। তারপরে এই কাজু আর কিশমিশ যেগুলো আছে একটু বেশি করেই দিয়েছি, এগুলোকে হালকা একটু ফ্রাই করে নেব। এতে কী হয়, পায়েসটা খুব সুন্দর খেতে হয়। অনেকে কী করে এই কাজু কিশমিশটা এর সাথে একসাথে সিদ্ধ করে নেয়, তো আমি এটা করি না, আমি একটু ভেজে নিই। আর পায়েসটা অর্ধেক চালটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি কাজু কিশমিশটা দিই, তাতে কিশমিশ ও কাজুর টেস্টটা খুব ভালো আসে। আর নইলে না প্রথমেই দিয়ে দিলে ওই টেস্টটা খুব বাজে আসে, তো কাজুগুলো কিরম ফুলে টুলে যায়, কিশমিশগুলো তো ওতে খেতে খুব একটা ভালো লাগে না। তো সেই জন্য আমি একটু পরেই দিই, মানে ঠিক লাস্টে চিনি দেওয়ার কিছুক্ষণ আগে আমি কাজু কিশমিশটা দেবো, এখনও দেবো না। তো তোমরাও একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে। আর তোমরা তো প্রথমেই দেখেছো গোবিন্দভোগ চালটা আমি ঘিতে মাখিয়ে রেখেছিলাম, তো ওই ঘিটারই ওই যে কাল হলুদ হলুদ সর টাইপের করেছে, আর এটাকেও আমি ঘি দিয়ে মাখিয়ে মাখিয়েছি। তো অনেকে বলে পায়েসে আবার ঘি দেয়, আর পায়েসে ঘি দেয়, তো দিয়ে দেখো একদিন, খুব সুন্দর হবে। চলো এগুলো ভাজা ভাজা মোটামুটি হয়ে এসেছে, আর একটু লাল লাল করে ভাজবো।
দেখো পায়েসের থিকনেসটা কীরকম এসে গেছে দেখেছো, চালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মোটামুটি আমার আধা ঘন্টা মতো লাগলো এই চালটা সিদ্ধ হতে। আর এখানে হাফ কাপ মতো চিনি নিয়েছি, কিন্তু চিনিটা কিন্তু আমি আগে দিইনি, চালটা পুরো একদম সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি চিনিটা দিচ্ছি। আর এরকম গাঢ় করে নিতে হবে, কারণ গাঢ় থাকলে কী বলতো চিনিটা দিলেই আরও পাতলা হয়ে যাবে, সেই কারণে একটু মোটা করে নিয়েছি। আর এখানে দিয়েছি হাফ কাপ মতো বাতাসা, তো হাফ কাপ চিনি, হাফ কাপ বাতাসা আর এক কাপ এক কাপের একটুখানি গুঁড়ো দুধ আর কি দিলে মোটামুটি মিষ্টি। এখানে যে কাজু কিশমিশটা ভেজে রেখেছিলাম এবারে এটা একটু দিয়ে দেবো, একটু সিদ্ধ হয়ে যাবে আর একটুখানি ফুটবে পায়েসটা মোটামুটি হয়ে যাবে। তো এটাকে এখন দিয়ে দিলাম সব, এগুলো আর একটুখানি ফুটে যাক, আর কাজু কিশমিশটা একটু মোটামুটি নরম নরম হয়ে যাবে, তো খেতেও ভালো লাগবে। তো চলো এটা ফুটুক ততক্ষণ। তো দেখো পায়েসটা আমার হয়ে গেছে। তো এবার দেবো একটুখানি নুন, একদম একটুখানি, তাতে কী হয় যেন পায়েসের স্বাদটা মানে খুবই সুন্দর আসে বলতে পারি। তোমরা একবার দিয়ে দেখতে পারো, সবাই পায়েসে আবার নুন দেয়, তো দিয়ে দেখতে পারো খুব সুন্দর হয়। আর এখানে যে গুঁড়ো দুধটা দিয়েছিলাম মানে গুলে আর কি, সেটাকে এখন দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ফোটাবো, ফুটালেই ব্যাস পায়েস আমার কমপ্লিট হয়ে যাবে। তো এই দেখো কী সুন্দর লাগছে না।
তো এইভাবে তোমরাও একটু করে দেখতে পারো, খুবই ভালো লাগবে পায়েস খেতে। তো এখন রিওর জন্য রিওর যে বাটিটা ভাতের রূপোর চামচ বাটিটা, তো ওটাই বের করেছি, ওটাকে একটুখানি ওটার মধ্যে রিওর আগে তুলে নেবো, তারপর সবার জন্য আর কি তুলে নেবো। তো দেখো পায়েসটা তো আমার আগেই হয়ে গেছিলো, একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, একটু মোটামুটি ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর রিওর বাবাও এসে গেছে, তো রিওর বাবার অফিস গেছিলো, তো এখন রিওর বাবা ওকে খাইয়ে দেবে, তো সেই জন্য আগে রিওরটা তুলে নিচ্ছি, তারপরে সবাই আর কি খাবে এটা থেকে। তো এই যে রিওর চামচ বাটিটাতে তুলে নিলাম। তো ভেবেছি প্রতি বছর জন্মদিনে ওকে এই চামচ বাটিটাতেই পায়েসটা দেবো, যে প্রতি বছরই আর কি যখন হবে। তো এই যে পায়েসটা তুলে নিলাম, আর তেমন কিছুই সাজানোর কিছুই করিনি, তো একটুখানি ওই প্লেটটার মধ্যেই আর কি চামচ বাটিটা দিয়ে দিলাম পায়েস। তো চলো পায়েসটা একটুখানি ঢাকা দিয়ে রাখি, ওর বাবা ততক্ষণে হাত মুখটা ধুয়ে নিক, তারপরে রিওকে খাওয়াবে। চলো তাহলে যা যাক। এদিকে আমি ওই বাদবাকি যেগুলো আছে সবাইকে যাকে যাকে দেবো সেগুলো আগে একটু তুলে নেবো, তুলে রেখে দিই, তো নইলে আর সময় পাবো না, তো বেরোবো একটু পরে। তো এই দেখো রিও রেডি হয়ে গেছে, রিওর নতুন জামা। তো রিওকে নিয়ে ভেবেছি একটুখানি ঘুরতে বেরোবো, একটু আন্দুলেই ঘুরবো।
খাবে না কিন্তু।
আর এই দেখো রিওর পাপা এখন রিওকে পায়েসটা খাইয়ে দেবে, তারপরে আমরা সবাই মিলে বেরোবো।
খাও খাও একটু খাও। নিজে খাবে। খাবে না, ভালো লাগে না। ও মা, এগুলো রেখে দাও। এই নাও। ও বোকা জানলায় তুলছো তো, ও এখন জানলায় উঠে উঠে এমন হয়ে গেছে, ওই জানলার ওপর উঠে বেয়ে বেয়ে উঠে পড়ছে, উঠে গিয়ে হাতটা ছেড়ে দিচ্ছে। পাজি ছেলেটা।
বাবা পাজি, ওরে বাবা, নেমে যাবে তো, নেমে যাবে তো।
ওই জুতোটা খুলে দাও না মা, নোংরা জুতোটা, হাঁটছিল রাস্তায়। হ্যাঁ
আমি বোধহয় জানি কি হয়েছে।
এই দাঁড়িও রিও,
আমি মেজমাকে ওর সাথে কথা বলতে দেখলাম, আর জানিস তো জন্মাষ্টমীর দিনও দেখেছিলাম মেজমা কিছু একটা বলছিল ওকে।
এসো
আমি জিজ্ঞেস করেছিলাম, কিন্তু ও যা চাপা, একটা কথা বলেনি আমাকে।
এদিকে এসো,
তুই যাই বলিস তো মেজমা না একটু ক্যাট ক্যাট করে, কিন্তু বড়দের নামে এরকম ভাবে বলতে নেই।
এসো এদিকে এসো।
হয়তো তোকে নিজের পায়ে দাঁড়াতে হবে।
তোকে প্যাকেটটাই দেবে, মিষ্টি আর দেবে না।
এই যে তুই আবার পড়াশোনাটা শুরু করেছিস না, এটা কি কম
মিষ্টিগুলো তো একদম ছানা বড়া করে দিলি।
অনেক মানুষ তো কোনো সময় ফিরে যেতে পারে।
দাও মামাকে একটা মিষ্টি দাও।
রাস্তাটা করে তুই নিজের পছন্দ মতো চাকরি পাবি যখন, মাথা উঁচু করে দাঁড়াবি, তখন আর তোকে কেউ কিচ্ছু বলতে পারবে না।
মামাকে দিয়ে দাও। খুলবে, ও একাই খুলবে, আবার ওটাকে তুলবে।
আমি পারবো কথা এত কিছু পারবি, তোকে পারতেই হবে।
মামাকে দাও, মামাকে, মামাকে দাও, দাও দাও।
আচ্ছা, কোচিং এর ব্যাপারে ভাবছিস?
আরে ও চাকাতে পারছে না রে বেশিক্ষণ, নে না। ও বেশিক্ষণ চাগিয়ে রাখতে পারছে না, হাতে করে নে তুই।
একদম চিন্তা করবি না, আমি তোকে ইতিহাস পড়াবো, ব্যাস।
দাও দাও মামাকে দাও।
বলছি কথা, জুনি না মানুষদের ইতিহাস পড়বে, গাছেদের নয়।
হ্যাঁ?
মার খাবি তুই।
মিষ্টি গুঁড়ো করে দিল, ভেঙে দিচ্ছে গো।
ও দেখিস তো, একদম ভুলে গেছিলাম, ইতিহাস মনে পড়লো।
চিড়ে দিল প্যাকেট প্যাকেট,
তোর জন্য একটা জিনিস আমি ঘরে রেখে গেছিলাম।
মিষ্টি খামচে দিয়ে,
পাজি ছেলে।
কি বলতো?
আর পায়েস খাওয়াতে হবে না মামাকে, আবার মিষ্টি প্যাকেট।
এই মিষ্টিগুলোকে
এই দেখ,
মিষ্টি ভেঙে দিচ্ছ, খামচে দিয়েছে, দেখতে পাচ্ছ না একটা দুটো।
বাংলা ইতিহাস সুবিস্তীর্ণ।
ওই চলে আয়।
ইতিহাসের ছাত্রছাত্রীরা বাংলার ঐতিহাসিক কোনো ব্যক্তি, স্থান, স্থাপত্য ইত্যাদি যা কিছু নিয়ে
এই
এই আবার নিয়ে আসবে ওটাকে।
একটি গবেষণামূলক লেখা তৈরি করে আমাদের পাঠান, তাহলে গবেষণার মেধা অনুযায়ী তাদের পুরস্কৃত করা হবে।
মিষ্টি খাবো না আমি, নিয়ে আসতে হবে না,
প্রথম পুরস্কার এক লক্ষ টাকা, আর আমাদের এই
মামা মিষ্টি খাবে না, তুমি পায়েস খাইয়ে দাও মামাকে একটু পায়েস,
খাবো না আমি মিষ্টি,
ইতিহাস সংরক্ষণ সংস্থার মেম্বারশিপও দেওয়া হবে তাকে।
একটু পায়েস দিয়ে দাও, পায়েস। তুই নিবি না, তোকে প্যাকেটই দেবো যে।
ইচ্ছুক
মিষ্টি খাবো না।
আচ্ছা পায়েস খাইয়ে দাও, একটু পায়েস খাইয়ে দাও।
ছাত্রছাত্রীরা এই নম্বরে যোগাযোগ করে নাম নথিভুক্ত করুন। খবরটা দেখেই আমি তোর জন্য কেটে রেখেছিলাম।
কি জ্বালা,
জুনি, তোর তোর দিকেই তো নজর রাখতে হবে আমার, কিন্তু মেজমার কথা তো আমার
মামাকে খাই দাও, ধরো ধরো ধরো।
মামা তো তার আগে বড় করে হাঁ করেছে, মেরেই দেবে চামচ দিয়ে তোকে,
মাথা থেকে কিছুতেই বেরোচ্ছে না। একবার যদি মেজমা তাহলে আমি নিশ্চিন্ত,
একটু হাঁ কর ভালো করে।
চামচ দিয়ে মেরেই দেবে।
কিন্তু আমি কি এতটা ভুল করবো?
ওর খুব মজা হচ্ছে, এবার খাওয়াবে তুই চোদ্দ বার।
চামচই তো দাও দাও, আর নিয়ে নিল,
না ও বিনা খেয়েছে না। ওরে
কি রে জয়, লিখবি তো?
তুলেছে তুলেছে।
দাঁড়া কথা, আগে তো পড়াশোনা করতে হবে লেখার জন্য।
ও বাবা নিজেই দিয়ে দিচ্ছে গো।
পড়াশোনা তো করতেই হবে।
পড়লো বাবু, পড়লো।
তুই এক কাজ কর, আমার লাইব্রেরি কার্ডটা নিয়ে যা, আমি নিজের পছন্দ মতো বই কিনে
আরো খাবে।
আর খাতা।
রিও ওর মামাকে এখন পায়েস খাওয়াতে থাকুক, আমি আমার ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে তাড়াতাড়ি দেখা করছি।